Hello guys, very very good evening. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো Abhik Mitra Vlogs-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে সারাদিনে ব্লগটা স্টার্ট করিনি, কারণ সকাল থেকে শরীরটা প্রচণ্ড খারাপ ছিল। লাঞ্চ এসে না একটা কাজ করেছি, এসে শুয়েছিলাম। শরীরটা এতটা খারাপ, মানে তোমাদের দাদাভাই লাস্টে বলছে আর ডিউটি করতে হবে না, ঘরে গিয়ে শুয়ে থাকো। তবু অনেক কষ্ট করে ডিউটিটা করে ঘরে এলাম। ঘরে এসে একটু জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, যেহেতু কয়েকদিন থেকেই শরীর খারাপ, জামা কাপড়গুলো গোছানো হচ্ছিলো না, সেগুলো জামা কাপড়গুলো গুছিলাম। তো চলো এখন চা বসিয়েছি, তোমাদের দাদাভাই বাজার করে এলো, একটু চা খেয়ে নিয়ে গে, বাবান তো পড়তে গেছে। তো চলো চাটা নামিয়ে নিয়ে চাটা খেয়ে নেই। সকালে রান্নাবাড়ি কিছু শেয়ার করতে পারিনি, শরীর ভালো নেই, কী আর ভিডিও করবো, কী কাজ করবো কিছু বুঝতে পারছি না। তো চলো চাটা হয়ে গেছে, চাটা ছেঁকে নেই আর চাটা খেয়ে নেই, পরে কথা হচ্ছে। হ্যাঁ, তো চাটা খাওয়া হয়ে গেল। তো বাজার নিয়ে এসে চলো দেখি, সবজি বাজারে হবে, তো এখন তো আর মাছ টাছ হবে না। তো কী বাজার নিয়ে এলো, <clears throat> বাবান বলছে মা তুমি একটু জোরে কথা বলবে, আমার তো গলা দিয়ে আওয়াজই বেরোচ্ছে হয় না। তো চলো দেখি কী সবজি নিয়ে এলো। আমাকে বলছে এটা খাবে না, ওটা খাবে না, সেটা খাবে না। আমি খাবোটা কি তাহলে বলো তো? কী কী নিয়ে এসছে? <coughs> বিস্কুট নিয়ে এসছে, দু রকম, এক রকমের না দু রকমের বিস্কুট নিয়ে এসছে। সর্ষে শাক না, সর্ষে শাক, দু বাটি সর্ষে শাক এনেছে। ওটা পালং শাক? ও হ্যাঁ, তো এদিকে পালং শাক। তুমি যে দুই রকমের শাক আনা লাগবে না।
দুইটা মিলে একসাথে রানবো।
দেখো দুই রকমের শাক, আলু। তোমাকে না মোটা বেগুন আনতে বললাম।
বেগুন খাওয়াই নেই।
হ্যাঁ, আমি তো খাবোই। বাঁধাকপি, আমি বেগুন ভাজাটা পোড়াটা খেতে ভালোবাসি গো। ধনে পাতা, বেগুন,
ফুলকপি, টমেটো,
ফুলকপি, টমেটো, লঙ্কা, আর কিছু না। এই তো না, এই তো বাজার হলো। ফুলকপিটা ভালো আছে। চা খাওয়া হয়ে গেল, সবজিগুলো গুছিয়ে রাখলাম। তোমাদের দাদাভাই শাকটা বেছে রাখলো, দেখো শাকটাকে বেছে রাখা হলো। আর লঙ্কাগুলো এটাতে রাখলাম। আজকে দেখো আমাদের গাছের লঙ্কা উঠিয়েছিলাম, নিচেরগুলো গাছের লঙ্কা, পাকা পাকা লঙ্কাগুলো সব গাছের থেকে ওঠানো হয়েছে। আজকে অনেকগুলো লঙ্কা ওঠানো হয়েছে। সকালে দেখছি লঙ্কাগুলো সব শুটা হয়ে গেছে, আমি বললাম গাছের থেকে লঙ্কা উঠিয়ে এনে দাও, লঙ্কাগুলো রাখ। রান্নাটা বসিয়ে দেওয়া হলো। কি রান্না হচ্ছে? ডাল বসানো হচ্ছে, তার মধ্যে দেখো সব রকম সবজি দিয়ে ডাল হচ্ছে।
সব রকম সবজি, টমেটো, ফুলকপি, বেগুন, আলু, সিম, সব রকম সবজি দিয়ে ডাল হচ্ছে। সকালবেলায় সোয়াবিন করেছিলাম, একটু সোয়াবিন রয়ে গেছে, ডাল হবে দেখি, আর একটু কিছু ভাজা না হলে তো খাওয়া হয় না, কী করবো। তোমাদের দাদা বলছে একটু ধনে পাতার বড়া করো দেখি। তো দেখতে পাচ্ছ আমাকে মনে হয় কতদিনের অসুস্থ রোগী হয়ে গেছি আমি।
তাই
আজকে বাবান বলছে তাই তো, আজকে দুপুরে বাসনগুলো আজকে আমাকে মাজতে দেয়নি, বলছে না জল ঘাঁটতে হবে না, আমি বাসনগুলো, আমি বললাম তোমাকে বাসনগুলো মাজতে হবে না, আমি ডিউটি ছেড়ে এসে মাজবো। বলছে না তোমাকে মাজতে হবে না বাসনগুলো। শরীরের অবস্থা এতটাই খারাপ, আজকে ডক্টরের কাছে যাওয়ার কথা ছিল, বাট আজকে যাওয়া হলো না। এতদিন তো হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছিলাম, 3-4 দিন থেকে খাচ্ছি না আর ওষুধ, কারণ আমার ওষুধগুলো খেলে মনে হয় আরও বেড়ে যাচ্ছে। বাবান বলছে মা খেয়েও না ওষুধগুলো, 3-4 দিন থেকে এই ওষুধগুলো খাচ্ছি না, তো এখন অন্য ডাক্তার দেখাবো, দেখি কাল তো মনে হয়, দেখি কবে যাই, কালকে হয়তো যেতে পারি, পারছি না আজকে, খুব কষ্ট হয় যখন হাঁচি ওঠে না, খুব কষ্ট হয়। তো আর কাজ দেখো, ওকেই আর কত বলবো এটা করো ওটা করো, বলতে হয় না যদিও করে দেয়, বাট ও তো বাইরে কাজ করে বলো, দুজনেই বাইরে থাকি তো বুঝতে পারি যে সেই কারণে আর কি শরীরটা নিয়ে না ঠিক রাখলাম। ডিউটিও আজকে বলছে তুমি ঘরে যাও, তোমার ডিউটি করতে হবে না, ঘরে গিয়ে শুয়ে থাকো। এখন ডিউটি চলে গেছি, এরকম করে কি চলে আসা যায় বলো তো, সবারই তো একটা দায়িত্ব থাকে না। তবু অনেক কষ্ট করে লাঞ্চের পর থেকে একটু ঠিক ছিলাম আর কি, এখন ঠিক আছি, এখন আর হাঁচি হচ্ছে না, এখন ভালো আছি। মাঝে মাঝে একটু হচ্ছে। জল খা, আজকে বলছে বাজার থেকে এটা খাবা না ওটা খাবা না সেটা খাবা না, আমি বলছি আমি খাবোটা কি তাহলে? ডিমটা খেতে পছন্দ করি, ডিম খাওয়া একদম পারে না, অনেকদিন থেকে ডিম খাচ্ছি না। আজকে বলছে বেগুন খাবে না, এই ডাল খাবে না, আর কি কি বারণ করলো।
খাবে না, ডিম খাবে না।
তো এখন নয় এই কয়দিন খেতে পারবো না, পরে তো খেতে পারতাম। যাই হোক, এই হলো আমার জীবন কাহিনী, চলছে এরকমভাবে, জানি না কতদিন চলবে। তো চলো রান্নাটা আস্তে আস্তে হোক, বাবান পড়ে এলো, চা দিয়ে নিলাম, খেয়ে নিল, তো পড়তে বসে ওকে নিয়ে একটু। ডালটা হয়ে গেছে, তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নেই। তো চলো ফ্রেন্ড, সবাইকে গুড নাইট বলি, সবাই ভালো থেকো। আজকে শরীরটা একদম ভালো লাগছে না, লাইভটা শেষ করে দিলাম, ইচ্ছে না থাকলেও মানে শরীরের সহ্য করতে না পেরে লাইভটা শেষ করে দিলাম, ভালো লাগছে না, শুয়ে পড়বো। যদিও ঘুম আসবে না তবুও শুয়ে থাকি, শরীরটা খুব খারাপ লাগছে। তো সবাইকে টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যদি ভালো লাগে ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করো। Thanks for watching, tata, good night.